কালকে যে ভাজা মাছগুলো না?
হ্যাঁ। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই যে আজকে সকাল সকাল এই যে রুটি বানাইতেছি, রুটি দিয়ে নাস্তা সকালকার। তো ওই জায়গায় আটাগুলো এখন মাখায় নেই। সবাই রুটি খাওয়ার দাঁত নাই।
তো এই যে এখন মাছ দিয়ে রান্নার জন্য বেগুন আর আলু কেটে নেই, এগুলো রান্না করবো মাছ দিয়ে।
সকাল থেকে অনেক কাজের একটা প্রেশার গেল না?
অলরেডি বাড়ি দাঁড়াইছি না,
হ্যাঁ।
দাঁড়াই হচ্ছে বাড়ি। তো এই যে এখন বেগুন আলু কাটা হয়ে গেছে, এখন দিয়ে নিই।
তো আলহামদুলিল্লাহ অবশেষে বাড়িতে ধান নিয়ে আসলাম।
কাটাবাড়ি শুরু হয়ে গেল।
কাটামারি শুরু। এ কাটামারি করে কয়দিন, এটা কালকে মেশিনে মারাই করি, তারপর আমগো ওইটা আনলে শেষ। হ্যাঁ, এ কিসে এক মাস লাগে?
এক মাস কম না, এ কিসের এক মাস ধান সেদ্ধ শুকনো করতে
ও সেদ্ধ শোনা করা মিলে ওদিক দিয়ে এক মাস লাগবে। এক মাস 15 দিন সময় লাগবে।
এক মাসই লাগবে না, তার কম লাগবো। হ্যাঁ,
ধান তো ভালো হয়েছে, যে ট্রিটমেন্ট করা হয়েছে ধান ভালো হইব না তাকে,
খাবার খাবার ব্যস্ত হবো না।
বেচা হবে না, খাওয়া হলে তাতে আলহামদুলিল্লাহ।
তো এই যে এখন কড়াই সরষের তেল দিয়ে দিই। এখন থেকে সরষের তেল খাওয়া শুরু করলাম।
আজকে থেকে
তো এখন থেকে আমি কইছি আসলে তো। এখন মরিচ কাটা আর পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন এই যে জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই।
এখন লবণ দিয়ে দিই, এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন তরকারি কাটাগুলো দিয়ে দিই। এখন দেখে দিয়ে একটু কষায় নিই।
তো এই যে ধান এখনো নিয়ে আসতেছে, আর একবার আনলে শেষ হয়ে যাবে।
এখন তরকারিটা কষানো হয়ে গেছে, এখন একটু জলের পানি দিয়ে দিই। অনেকদিন পর কাঁচামরিচের তরকারি না,
হ্যাঁ,
কাঁচামরিচ তরকারি খাওয়ায় না এখন। তো এই যে এখন তরকারিটা বলো উঠে গেছে, এখন মাছগুলো দিয়ে দিই।
কালকে যে ভাজা মাছগুলো না,
হ্যাঁ, এখন ধনিয়া পাতা দিয়ে দিই। এখন তরকারিটা রেখে দিই। এখন তরকারিটা হয়ে গেছে, তরকারিটা এখন নামাই নি।
সে এখনই করে যাইলে দিতে করে
খুব দারুণ করে না?
ওই মাথা কেমন করে
মা পানি দিয়ে গেলে ওইরকম করে। তা হয়েছে।
বললে দিয়ে দিই।
তো এই যে ধান আনা শেষ, এগুলো কালকে সকালবেলা এগুলো ফির মাড়াই করে নেব। তো এই যে এই খড়গুলো কিনছি, কিনে পালা দিয়ে রাখছি। আবার এই যে এগুলোও কিনছি, এগুলো আজকে নিয়ে আসলাম, এগুলো উপরে উঠাবো। হ্যাঁ, ছাইগুলো ছাই লাগবো। কি ছাগল খাবার দিল? খায় না?
খায় না কেন? খা খা। তুই যদি দোকানে মুখ যাস, খাসি দূরে আনিস তো ওই দোকানে বলে দোকানে নামাতে মাল দিছি, বাসর তো খাবোই।
খাসি ওদিক ওদের বাছুরটা খাইতেছে। কেমন এদিকে করে যাস? কার দে বিয়ে রে?
মোরে ভাগ্যা ওই যখন বেটা বিয়ে বিপুল, নকুল বিপুল।
যখন ওটার নাম কি? ও বিপুলের বিয়ে, যেটা রাজমিস্ত্রির কাজ করে বেড়ায়।
হ্যাঁ হুম, দুটো ভাইয়ের নাম মিশিয়ে কাছে আজ তো আসে খবর রে,
ওই জন্য নকুলের শ্বশুর আসিল।
আজ আসে এলা
হ্যাঁ, দোকান এই এখন গেল।
ও কালকে বোধহয় নাই আসে
বিয়ে কি আজকে?
হচ্ছে কালকে আজ বউ তাহলে ওকে কি করি রে ভাই?
কালকে বিয়ে। কি করিস?
ও হিয়ে বাঁচে না।
হ্যাঁ।
অতনের মা।
কে কি হইছে?
ওষুধ ছাড়ে না। কত কত ডাক্তার কবিরাজ ধরি বেড়াইলে ওকে ঝাঁটে যায় সেটা কয়লা কর্মী করছে, ঝাঁটে যায় সেটা কয়লা কর্মী করছে।
হ্যাঁ।
তা কবিরাজ তো ভালো কবিরাজ পাইও না, কায় আলা দেখে যায়, কায় আনে, কায় কি করে। ওই যে কালকে গেছি হচ্ছে না, নলদের বেটির বিয়ে হয়েছে কাল।
হ্যাঁ।
তা কালকে সন্ধ্যের সময় গেছি, বৈকালে গেছি। তা ঠাকুর গেছে, তা থাকছে আজকে অতি বলে ভালোই আছে।
হ্যাঁ।
বাড়ি আসতে আসতে আর গিরগিরি কাঁপনি হচ্ছে। যেই বাড়িতে সন্ধ্যা সেই বাড়িতে দেখি জখম থুইছি কবরেজের ঘরে। তাছাড়া ওইটা মানে এমনি দেখা যায় ভালো, ওর ভিতরে কিছু নেই। দেখো আমি বলে আজকে এলা থাকিম, কাপড় কাপড় পিন্ধিম, কম বলে যান আজকে এলা থাকিম। বলে না আজকে থাকেন না, বাড়ি এসেন, থাকেন না বাড়ি এসেন, বেড়া বেড়া ঠিক কথা বলছে। কি বুদ্ধি করি গেলা ভাই?
কি করি এলা কই ডাক্তার যারা ফেল ডাক্তার।
এই বাড়িতে ডাক্তার করা নাই, ওক বিয়ে দি নাই।
হ্যাঁ।
বড় ডাক্তার এটা গেছে ইয়াও। আরে কি যে জায়গা খান কয়, কি যে জায়গা খান, ওর মামার বেটির বোনের বিয়ে হয়েছে, সেটা কোনা গেছে, আমি নেই জায়গা খান।
হুম।
আধার হাত সেটি গেছে, একটা যে থাকিয়েছে।
হুম।
বড় ডাক্তারও কয় বলে অসুখ নেই, এটা তোমার আছে জাদু করা।
তাহলে ভালো ইয়ে দেখান, কবিরাজ দেখান।
কোন খবর দেখি বাড়ি করলো, বাড়ি করি এত তোমরা হিন্দু মুসলমান সবাই আছেন না তোমরা?
হ্যাঁ।
তোমার গুলো অন্তর নাই। আর আমার যত উয়ের সাথে বাদি থাকে, ও মারি খেলাম বলিয়ে চেষ্টা করে নিচ্ছে।
পরে যাই দিদি।
যেই আপনার দুইটা দিন নুটু বুটু করি বেড়ায়, সেই দেখা আরও বা কি করে আরও বেশি থাকে।
হুম।
ছিলেন
আরে থাকাই বাড়ি জানা এই নগদালা আছে
ব্যাগে কি কি নিছে?
এখানে যে জাম্পাটা কাপড় চোপড় নিলুম বলে ওটা থাকিম দুই দিন।
হ্যাঁ।
বউ কবার নাইছে ওই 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 বিছানা থাকিয়ে চোখ মুজিয়ে কবার নাইছে বলে থাকা যান তা আসেন, থাকেন না থাকেন না, মুই বলে কামাই করি না পাং, যে বাড়ি আছে আছে মোর জব হচ্ছে।
হুম।
কলে আজকে অরে আসলো মোর ভালোই আসলো, এই বাড়িতে যে জখম আছে জানিস, এই তাবিজ কবজ যদি পোতাইছি বাড়িতে
হুম।
মানে বাড়িতে বাড়িতে ভেজাল, বাড়িতে ভেজাল।
যে, হ্যাঁ বাড়িতে ভেজাল, যদি পাতাল বিয়ে তাহলে ভালো থাকে। মনটা আমার খুব ভালো লাগে না ভাই, একবার মনটা আমার একবারে খুব একবারে কাঁচা হয়ে যায়,
হোক কি করবো আর, যে বেটার বউ তো দেখতে পায় না সেই বেটার বউ তোক ছাড়া হয় না, এটা বাস্তব।
এরা মুখ ছাড়া হয় না। দেখলু তো কি কাজটা না করে ডাঙিয়ে নিলে পর্যন্ত দেখা যায় না যে নিজে নুলের ভিতরেটা দোকান তুললি না, তখন না ডাঙিয়ে নিলে
হ্যাঁ। হ্যাঁ।
জানতেই।
ওই তো বেটার বউ তো ডাঙা, দাদা সেই বেটার বউ অসুস্থ, তোক ছাড়া হয় না। এগুলো কথা কাক কয় বুঝিস না?
কাক করে কান্দন বুঝে ভাই, এগুলো কথা মনে তুললে কান্দন বুঝে।
বাস্তব।
এই পাকেও হবার পাং না, ও পাকেও হবার পাং না, এই পাকেও হবার পাং না, ও পাকেও হবার পাং না, কান্দন বুঝে এগুলো কথা।
বড় দুঃখ মন
হোক, কি করবো আর।
আজকে আবার যাচ্ছি, ওই যাবার বলেছি, আজকে কবার না বলে থাকেন না, সবাই বলে থাকেন না, বাড়ি আসেন কবার না।
হুম। বিপদত পড়লে সব বোঝা যায়।
হ্যাঁ
মানুষ যতক্ষণ বিপদত পড়ে নাই ততক্ষণ বোঝা যায় না যে আপন খায় পর খায়।
হ্যাঁ,
বিপদত পড়লে বোঝা যায়। তা হোক, যা খাওয়া দাওয়া আমরা শুরু হয়েছে নাকি?
না খাওয়া দাওয়া করে বাড়ি এসেছে, শুনুন যাবি না।
হ্যাঁ।
ঠিক আছে না।
তো এটাই একটা বাস্তব, কারণ যদি কেউ মানে অসুখে না পড়ে, অসুস্থ হয়ে না পড়ে, তখন বোঝা যায় না যে আপন কে পর কে। এটাই হচ্ছে বাস্তবতা। এই যে যে দাদিটার কথা কিছু শুনলাম, ওনার বেটা বউ অসুস্থ, যখন সুস্থ ছিল তো তখন এই শাশুড়ি পিটাইছে, অনেক মারধর করছে। এখন ইদানিং সে অসুস্থ হয়ে পড়ছে, এখন শাশুড়ি ছাড়া কোনো গতি নাই। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই জায়গায় শেষ করব। তো যদি ব্লগটা আপনাদের কাছে একটুকু ভালো লাগে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।